আমরা এখন জানবো খুবই গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশন, সকল অবস্থান্তর মৌল d ব্লক, কিন্তু সকল d ব্লক অবস্থান্তর মৌল নয়। যেমন এই যে আয়রন, সেটা একটা d ব্লকের মৌল, ডিতে গিয়ে শেষ হয়েছে, সে d ব্লকের মৌল। আয়রনকে যদি সুস্থির আয়ন গঠন করি, যেমন আয়রন টু প্লাস হোক বা আয়রন থ্রি প্লাস হোক, কি হয় ডি অরবিটাল? দেখো টু প্লাস হলে ফোর এস থেকে দুটি ইলেকট্রন চলে গিয়ে ডি সিক্স, ডি আংশিক পূর্ণ। আবার যদি থ্রি প্লাস হয় তাহলে ওই যে ফোর এস থেকে দুইটা, সিক্স থেকে একটা, ডি সিক্স থেকে একটা গেলে থ্রি ডি ফাইভ। দেখো এই ডি ফাইভও আংশিক পূর্ণ। সুতরাং আয়রন দুইটা ঘটনা, d ব্লক এবং সে অবস্থান্তর, সে অবস্থান্তর। এবার একটু খেয়াল করি, এই জিঙ্ক সে তো তিরিশ, four S two three D ten, তার সর্বশেষ ইলেকট্রন ডিতে, তাহলে সে কিন্তু d ব্লক, যেহেতু তার ডিতে গিয়ে শেষ হয়েছে এবং তার ডি কিন্তু পূর্ণ। আচ্ছা, প্রথম কথা সে হচ্ছে d ব্লক, কিন্তু যখন সে জিঙ্ক টু প্লাস হলো, মানে যখন তাতে দুটি ইলেকট্রন চলে গেল সর্বশেষ কক্ষপথ থেকে, four S zero three D কত টেন, এই যে জিঙ্ক সে কিন্তু d ব্লক, কিন্তু সে সুস্থিত আয়নে আংশিকভাবে পূর্ণ নয়, তার মানে সে হচ্ছে অবস্থান্তর নয়, অবস্থান্তর নয়। তো আমরা কি বলতে পারি, যারা অবস্থান্তর মৌল তারা হচ্ছে d ব্লক, কিন্তু সবাই সকল d ব্লক কিন্তু অবস্থান্তর নয়। এই যে আমরা ইনফরমেশন এখানে দিয়েছি, সকল অবস্থান্তর মৌল d ব্লক, কিন্তু সকল d ব্লক কিন্তু অবস্থান্তর মৌল নয়। আয়রন অবস্থান্তর মৌল এবং d block, zinc d block কিন্তু অবস্থান্তর মৌল নয়।